প্রাচীন বাংলার নদী খালকে কেন্দ্র করে গড়ে উঠেছিল নতুন নতুন জনপদ। সেই হাট বাজার আজও শত শত বছরের ঐতিহ্যকে লালন করে টিকে আছে। মানুষের পদচারণে মুখর এই জায়গাটি কোনো মেলা নয়, মুঘল আমলের ৪০০ বছরের ঐতিহ্য ধরে রেখে বছরের পর বছর ধরে চলা হাট এটি, যা সপ্তাহের মাত্র একদিন বসে। এই একদিনে ব্যবসায়ী ক্রেতা বিক্রেতায় পরিপূর্ণ থাকে এই হাট।
দর্শক, Narayanganj এর সোনারগাঁও থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আবু হাসান। আজকে আমরা আপনাদেরকে এমন একটি হাটে নিয়ে যাব যে হাট ৪০০ বছরের উপরে হচ্ছে বয়স যে হাটের, যে হাটে একটা সময় হচ্ছে আপনার দাস দাসী বিক্রি হতো, যে হাটে হাতি বিক্রি হতো, সেই ধরনের হাটে আপনাদের কাছকে আমি ঘুরতে নিয়ে যাব। আমাদের সঙ্গে থাকুন।
আজ আমি আপনাদের এমন একটি হাট দেখাবো, ইবনে বতুতা নাকি এই হাট থেকে ২ টাকার বিনিময়ে দাস দাসী কিনেছিলেন। এখানে নাকি বেচা কেনা হতো হাতি, ঘোড়া, যুদ্ধ অস্ত্র থেকে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। সুলতানি আমলের সেই হাট আজও নাকি বিদ্যমান। সেগুলি আজকে তুলে ধরব এই ভিডিওতে এবং নিয়ে যাব আপনাদের ইতিহাসের গভীর প্রান্তরে। কাইকারটেক হাটে মেলে পদ্মার ইলিশ মাছ ও বিভিন্ন ধরনের দেশি মাছ। নদীর মাছ যেন এখানের মূল আকর্ষণ। কাঁচা মাছের সাথে পাল্লা দিয়ে শুটকি প্রধান এলাকা থেকে কিনে আনা শুটকি মাছ এবং স্থায়ীভাবে তৈরি করা শুটকি মাছ এই হাটে বিক্রি হয় প্রচুর পরিমাণে। ঋতুভেদে প্রায় ৫০ পদের মাছের শুটকি পাওয়া যায় এই কাইকারটেকের হাটে। প্রাণীজ ও প্রোটিনের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে এই হাটের রকমারি শুটকি মাছ একদিকে যেমন আমিষ চাহিদা মেটায়, তেমনি মেটায় শুটকি প্রেমীদের রসনা।
রোববারের এই হাটে বসে লোহার তৈরি বিভিন্ন সরঞ্জাম এবং বিভিন্ন উপকরণ, ফসলের জমিতে ব্যবহৃত জিনিসপত্র সহ মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এবার আসুন কাইকারটেক হাটের মূল আকর্ষণের দিকে। প্রাচীনকাল থেকে কাইকারটেক হাটে মিষ্টির সরগম থাকত, বর্তমানেও তার ব্যতিক্রম নয়। শিলপোতার মতো দেখতে যে বড় মিষ্টি দেখছেন, হাফ কেজি থেকে 1 কেজি ওজন প্রায়, এটাকেই পোতা মিষ্টি বলে। এখানে অনেক মিষ্টির দোকান থাকার কারণে 200 টাকার মিষ্টি কিনে নিতে পারবেন 160 টাকা থেকে 170 টাকার মধ্যে, বা পোতা মিষ্টির কেজি 250 টাকা। কাইকারটেক হাটে শুধু মিষ্টি পাওয়া যায় না, আরও সব বাহারি খাবারও এখানে পাওয়া যায়। খাবার সময় সুগন্ধি যোগ করতে মশলার বিকল্প নেই, তাই বাঙালি একটু স্বাদ নিতেই মশলার দোকানে ছুটে আসেন। একসময় এই হাটে যেগুলো দাস দাসী হাতি ঘোড়া বিক্রি করা হতো, সেগুলো আজ শুধু অতীত, কালভেদে এখনও ঘোড়া বিক্রি করা হয় এই হাটে। সাথে হাঁস মুরগি, গরু ছাগল, কবুতরের বেচা কেনাও জমজমাট। হাটে আসলে কুটির শিল্পের সমাহার দেখতে পাওয়া যায়। বাঁশ থেকে ঝুড়ি, কুলা, পাখা তৈরি করে বিক্রি করতে নিয়ে এসেছেন অনেকে। রোববার এই হাটে সুলতানি সময়ে জমজমাট মসলিনের বাণিজ্য কেন্দ্র ছিল। নানা দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতা এখানে ভিড় জমাতেন। এই হাট থেকে প্রতি বছর উপজেলা প্রশাসনকে বিপুল পরিমাণ ইজারার মূল্য দিলেও সেই অনুযায়ী উন্নয়ন বা সুযোগ সুবিধা পাচ্ছেন না ক্রেতা বিক্রেতারা।
আর এটা অনেক পুরনো এক ঐতিহ্যবাহী হাট। এই বিশেষ করে মফস্বলের গ্রাম থেকে পিওর সবজি, তরি তরকারি থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায় হাটে। মানুষের দৈনন্দিন জীবনে যা প্রয়োজন, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর, বিভিন্ন রকমের পাখি সবকিছুই পাওয়া যায় হাটে। বিশেষ করে কাঠ, বাঁশ সহ নিত্য প্রয়োজনীয় সব জিনিসই এই হাটে আছে। মোট কথা হচ্ছে একটা মানুষের জীবনে চলার জন্য যা প্রয়োজন এই হাটে তা পাওয়া যায়। আর বিশেষ করে বিভিন্ন দূর দূরান্ত থেকে এই হাটে আসে কেনাকাটার জন্য। আর এই হাটের আরেকটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এখানে একটা পুতা মিষ্টি পাওয়া যায়। এই পুতা মিষ্টির জন্য এটা বিখ্যাত। পুতা মিষ্টিকে কেন্দ্র করে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে এখানে। আমরা যতটুকু জানি আমাদের পুরনো মুরব্বী যারা আছে এখান থেকে, ওনাদের কাছ থেকে এখানে হাতি, মহিষ, ঘোড়া এই ধরনের প্রাণী বিক্রি হতো।
এটা তো নবাবদের আমল থেকে হাট প্রচলন শুরু হয়। তো এখানে একটা পুরাতন বিল্ডিং ছিল, তো এটা ইতিহাসের সাক্ষ্য বহন করে এই পুরাতন বিল্ডিংটা। তা আস্তে আস্তে কালের বিবর্তনে সেটা বিলীন হয়ে যাচ্ছে। তো যতটুকু জানি এখানে পুরনো কিছু স্মৃতি এই হাটের সাথে জড়িত।
আচ্ছা,
এই হাটের অ্যাকচুয়ালি হাটের সংস্কার প্রয়োজন। প্রতি সপ্তাহে এই হাটে প্রায় 50 থেকে 60 হাজার মানুষের সমাগম হয়। তো এত মানুষ যেহেতু আসে, তো এই হাটটা আসলে একটা সংস্কারের প্রয়োজন। তো আপনাদের মাধ্যমে আমরা হাট কর্তৃপক্ষের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি হাটটাকে একটা সংস্কারের জন্য। এখানে একটা ঘাটলার প্রয়োজন, কিছু রাস্তা প্রয়োজন, তো কিছু টিউবওয়েল, সবকিছু মিলে আমাদের যারা আসে তাদের সুযোগ সুবিধার জন্য কিছু সংস্কার প্রয়োজন। এখানে প্রতি যেহেতু সাপ্তাহিক হাট, এবার এসে এই হাটে সব কিছু মিলিয়ে প্রায় কোটি টাকার কাছাকাছি এখানে এই লেনদেন হয়। যেমন এখানে অনেকগুলো ভাগ করা আছে, গরুর হাট, খাসির হাট, কাঠের হাট, বাঁশের, মাছ, সবজি, সবকিছু মিলিয়ে প্রায় কোটি টাকার কাছাকাছি এখানে বেচা কিনা হয়। আগে অনেক বেশি ছিল, এখন দিন দিন কমে যাচ্ছে।
জায়গা জায়গায় হাট হয়ে গেছে, বাজারে আছে।
অনেক জায়গায় হাট হওয়াতে এই হাটের যে ঐতিহ্যবাহী যে জিনিসগুলি পাওয়া যেত সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
বিলীন হচ্ছে।
ইজাদার বা হাটের পাশে নদীতে মসজিদের জন্য সরু একটি ঘাট থাকলেও পণ্য পরিবহনের জন্য কোনো ঘাট না থাকায় সড়কপথে বাড়তি খরচ ও সময় অপচয় হচ্ছে ক্রেতা বিক্রেতাদের। এছাড়াও বিভিন্ন ধরনের ফলের গাছও বিক্রি হয় এই হাটে এবং বিভিন্ন সবজি চারাও পাবেন এই হাটে। এখানে বাঁশের বেচাকেনাও কম নয়। শতবর্ষী অনেকগুলো বটগাছকে কেন্দ্র করে গড়ে ওঠে বাঁশ বেচাকেনার হাট। এইসব কাঁচা পাকা বাঁশ চলে যায় দূর দূরান্তের শহরে।